হাই ফ্রেন্ডস, আপনাদের স্বাগত আমার আরেকটা নতুন ব্লগে। আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি নিয়ে এসেছি আরেকটা নতুন মন্দিরের কাহিনী। সেটা আমাদের বীরভূম ডিস্ট্রিক্টেরই হেতমপুর গ্রামের একটা কালী মন্দিরের গল্প। আর এই কালী মন্দির বহু পুরনো। তো এই কালী মন্দিরে কোনো ছাদ নেই, খোলা জায়গায় থাকে। তো চলুন আপনাদের সঙ্গে সবটা শেয়ার করি। বীরভূমের হেতমপুর গ্রামের শ্রী শ্রী দক্ষিণা কালী আনুমানিক তিন শতাব্দী প্রাচীন। রাজার আমল থেকে হয়ে আসা এই পুজো মূলত হেতমপুর রাজবাড়ি সঙ্গে জড়িত। তবে এখানকার এই পুজোয় সবথেকে বড় ঐতিহ্য হলো দক্ষিণাকালীর অষ্টমঙ্গলা পুজো এখানে শুরু হয়। দক্ষিণাকালীর অষ্টমঙ্গলা পুজোর হোমযজ্ঞ হোমযজ্ঞ পূজা অর্চনা শেষেই সকলেই নিজের নিজের বাড়ি ফিরে যান। এখানকার এই পুজোয় অন্যান্য বছর অষ্টমঙ্গলায় অন্তত পক্ষে বাইশ থেকে পঁচিশ হাজার মানুষকে খিচুড়ি, পাঁচমিশালি তরকারি, টক খাওয়ানো হয়ে থাকে। এই মহোৎসবের প্রতি বছর পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার মানুষেরা ছুটে আসেন। এখানকার এই পুজোয় দায়িত্বে থাকা পুরোহিতদের এবং স্থানীয় বাসিন্দাদের থেকে জানা যায়, আনুমানিক তিনশো বছর আগে কোনো এক সিদ্ধ পুরুষ এখানে সাধনা করতেন। পরে হেতমপুরের মহারানী পদ্মা সুন্দরী স্বপ্নাদেশ পান এখানে মা দক্ষিণাকালীর অবস্থানের বিষয়ে। তারপর তিনি স্বপ্নাদেশ পেয়ে এখানে আসেন এবং মায়ের পুজো করেন। হেতমপুরের মহারানী পদ্মা সুন্দরী চেয়েছিলেন এখানে মায়ের একটি সুন্দর মন্দির তৈরি করে দিতে, কিন্তু পরে আবার তিনি স্বপ্নাদেশ পান মা কোনো রকম আভরণ বা মন্দিরের মধ্যে থাক তারপর থেকে এখানে এখনো পর্যন্ত কোনো মন্দির গড়ে ওঠেনি। এখানকার মা অন্ধকারে থাকতে পছন্দ করেন, সেই মতো মায়ের কাছে কোনো রকম আলোর ব্যবস্থা রাত রাতে আলোর কোনো ব্যবস্থা থাকে না। এই পুজো আনুমানিক তিনশো বছরের প্রাচীন পুজোর সঙ্গে জড়িয়ে রয়েছে হেতমপুর রাজবাড়ি। অষ্টমঙ্গলার এই পুজোকে কেন্দ্র করে বহু মানুষের সমাগম হয়ে থাকে, সবাই আসেন। আশেপাশে বহু গ্রামের লোক এই পুজোয় আসেন, বহু লোকের সমাগম হয়, খুব ভালো লাগে। বহুত মানুষের ভিড়, একটা নতুন পরিবেশের সৃষ্টি করে, সবাই ভোগ খান, খুব ভালো লাগে। এই কালী পুজো থেকেও অষ্টমঙ্গলা পুজোয় যেখানে ধুমধাম হয় তার নামই দক্ষিণা কালী। কালী পুজোর থেকেও বেশি ধুমধাম লক্ষ্য করা যায় এই অষ্টমঙ্গলা পুজোয় শ্রী শ্রী দক্ষিণা কালী।
জয়ন্তী মঙ্গলা কালী মা ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা গায়ত্রী সে সদা নমস্তুতে। সকল সপরিবার মহাকাল ভৈরব সহিত শ্রীমা দক্ষিণে কালিকা নমঃ। চন্দন গন্ধং পূজা পূর্বক দক্ষিণে কালিকা নমঃ। দেবাদি দেব মহাদেব ওং নমঃ শিবায় নমঃ। ওং নিত্যাং মহেশং রজতোগিরি নিভং চারুচন্দ্রাবতংসং রত্নাকল্প জলঙ্গলং পরস্য মৃগমরাবৃতহস্तं প্রসন্ন পদ্মাসীন মামরকমলভুজিতং মশালাং বিশ্বদ্ধাং বিশ্ববীজং নিখিলং ভয়হরং পঞ্চাবক্রাং ত্রিনেত্রাং দেবাদিদেব মহাদেবায় ওং নমঃ শিবায় স্বাহা।
আজ এখানেই শেষ করলাম হেতমপুর রাজবাড়ির যে কালী মন্দিরের গল্প শ্রী শ্রী দক্ষিণা কালী। আবার দেখা হচ্ছে আমার আরেকটা নেক্সট ব্লগে। যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। হুম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।
ওম হ্রিং মঙ্গলচণ্ডিকায় নমঃ। ওম হ্রিং বিপত্তারিণী নমঃ।
আবার নতুন একটা ব্লগ নিয়ে আসবো আপনাদের জন্য।
নমস্তে সিংহ বাহিনী দুর্গায় নমঃ। বাকর্থধারিণী মঙ্গলকাম সুপ্রসন্নায় দিব্যায় নমঃ। রজনায় কমলায় বরুণায় নমঃ। মম্বার আদিত্যং কৃষ্ণায় নমঃ। কামিনী সৌদামিনী রাজলক্ষ্মী নমঃ। রক্তকুসুম বর্ণভূতায় নমঃ। কালী তারা মহাবিদ্যা অবতারিণী ভৈরবী সহিতং কালিকায় নমঃ। শরণাগত দিনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশাস্ত্রে হরে দেবী কালরাত্রি নমস্তুতে। এতানি নানা ব্যঞ্জনা তৃণকমনং মহাভক্তি প্রশন্তেন নমস্তে বিশ্ববিলায় নমঃ। মহাগৌরা প্রতিষ্ঠৈ।
যজকারণং ভক্তিপ্রিয়ং মহিমোরসুপ্রসন্নতি কামনং দ্রব্যাদি কামনং অধ্যায় ভারতী পূজা কামনা দক্ষিণে কালিকা নমস্তুতে। সর্বমঙ্গলবরেণ্যং বরদা শুভং নারায়ণং সর্বপাদ্যর্ঘ চন্দেনং সুপ্রসন্ন মঙ্গল কামম মনীষাদিনাদেব পূজা পূর্বক দক্ষিণে কালিকা নমস্তুতে। শরণাগতি নাথ পরিত্রাণ পরায়ণে সর্বসাধ্য হরে দেবী কাল রাত্রি নমস্তে। জয় মা ভক্তের মনোবাঞ্ছিত জয় মা। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো। অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গতঃ পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষাং সভজ্য অভ্যন্তর
আর বাতাসগুলো দিন দিয়ে ওদেরকে, আমি তো ইয়ে নেই, বাতাসগুলো নিয়ে ওদেরকে
নম শুচি নম শুচি নম শুচি
কিছুটা রেখে দিন দিয়ে ছোটো ছোটো হাতে।
নম মহিষগ্নি মহামায়ে চামুণ্ডি মুন্ডমালিনী আইররাজ্ঞ বিজয়ং দেহি দেহি দেবী নমস্তে। এক সচন্দন গন্ধ।